তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক আমূল পরিবর্তনের সাক্ষী থাকতে চলেছে রাজ্যের প্রায় প্রতিটি চাকরি প্রার্থীরা। অলরেডি এরকমই একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু সপ্তাহান্তে উঠে আসছে। আপনারা সকলেই জানেন, ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছিলাম যে ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে বা তার আগে থেকে আমরা দেখেছিলাম যে রাজ্যে চাকরি প্রার্থীদেরকে কিন্তু আশ্বস্ত করা হয়েছিল যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ কিন্তু করানো হবে রাজ্যের প্রায় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেই। প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বলা হয়েছিল যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হবে এবং প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানোর মাধ্যমে একটা হিউজ পরিমাণে ভ্যাকান্সি ক্রিয়েট হবে, যেখানে কিন্তু 2024-এ নতুন করে নিয়োগের কাজ শুরু করবে রাজ্য সরকার। এরকমের একটা আশ্বাস কিন্তু দেওয়া হয়েছিল। তো সেই সময় থেকে আমরা দেখেছিলাম যে বিভিন্ন টালমাটাল পরিস্থিতি থাকার কারণে সেরকমভাবে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে কার্যক্রমে কিন্তু গতি আনা সম্ভব হয়নি। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়ের উপর আরও কিছুটা কনফার্মেশন পাওয়া যাচ্ছে। অলরেডি কিন্তু জানা যাচ্ছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটার কারণে রাজ্যে প্রায় প্রতিটা রিক্রুটমেন্টের ওপরই কম বেশি স্থগিতাদেশ থাকছে বলেছে রাজ্য সরকার, সেটা কিন্তু আপাতত সেরকমভাবে লাগু হচ্ছে না। অবশ্যই কিন্তু নির্দিষ্ট গতিতে রাজ্য সরকার বিষয়টাকে হ্যান্ডেল করবে। নির্দিষ্ট গতিতে কেসের মামলার মাধ্যমে কিন্তু অবশ্যই কলকাতা হাইকোর্টের নির্দেশিকাটাকে তারা সরাসরিভাবে খারিজ করানোর চেষ্টা করবে। সেটা সুপ্রিম কোর্টে মামলা চলবে, পরবর্তীতে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে আপডেট আসবে তার উপরে বেস করে নির্দিষ্ট নির্দেশিকা কিন্তু দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তবে আপাতত এই মতো অবস্থায় আমাদের রাজ্যে কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে সেরকম সরাসরি কোনো স্থগিতাদেশ কিন্তু থাকছে না। তো নির্দিষ্ট গতিতে তাহলে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে প্রায় প্রতিটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু পারমিশন দেওয়া হচ্ছে, এটা সকলেই বুঝতে পারছেন। এই কারণেই কিন্তু এখানে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, এই নিয়ে কিন্তু একটা চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য নির্দিষ্ট ডেটাবেস চেয়ে পাঠানোর কাজ কিন্তু শুরু করা হয়েছিল অলরেডি ভোট পর্ব শুরু হওয়ার আগে থেকেই। আমরা জেনেছিলাম যে 2020 সাল থেকে এই যে দীর্ঘ দাবিগুলো করেছে চাকরি প্রার্থীরা, বারবার কিন্তু বেশ কিছু আন্দোলনের সাথে যুক্ত হয়েছে চাকরি প্রার্থীরা, বহুবার আন্দোলন থেকে দাবি জানানো হয়েছে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করাতে হবে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, বা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ প্রায় প্রত্যেকটা রাজ্যেই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমাদের রাজ্য বাদে। সেই কারণে কিন্তু রাজ্যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করিয়ে পর্যাপ্ত শিক্ষক এবং ছাত্রের রেশিওটাকে মেনটেন করানোর যে দাবিগুলো তুলেছিল রাজ্যের চাকরি প্রার্থীরা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে অলরেডি চিন্তাভাবনা শুরু করা হয়েছে এবং জানা যাচ্ছিল এই সম্ভাব্য 2024 সালে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম কমপ্লিট করিয়ে নির্দিষ্ট একটা হিউজ ভ্যাকান্সিতে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হতে চলেছে। সেই বিষয়টাই কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল। অলরেডি এই মুহূর্তে দাঁড়িয়ে জানা যাচ্ছে যে রাজ্যে এখনও পর্যন্ত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত কোনো সরাসরি স্থগিতাদেশের নির্দেশিকা না থাকার কারণে নির্দিষ্ট গতিতে আবারও কিন্তু কার্যক্রমে গতি আসতে চলেছে। অবশ্যই কিন্তু যা জানা যাচ্ছে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে যে নির্দিষ্ট জেলার ডিপিএসসি থেকে কিন্তু অলরেডি সেই জেলার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে নির্দিষ্ট রেশিও অনুযায়ী কিন্তু ছাত্র এবং শিক্ষকের যে রেশিওর লিস্ট রয়েছে সেই লিস্ট কিন্তু চেয়ে পাঠানো হয়েছে আরও একবার। ডিপিএসসিকে ইতিমধ্যে নির্দেশিকা দেওয়া হয়েছিল, এই খবর আমরা পেয়েছিলাম। ডিপিএসসিকে অলরেডি কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছিল লিস্ট তৈরির জন্য, নির্দিষ্ট ভেরিফিকেশন প্রক্রিয়া কমপ্লিট করে নির্দিষ্ট ডেটাবেস তৈরি রাখার জন্য কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছিল, খবর আমরা আগেই পেয়েছিলাম। তবে আপাতত কিন্তু আরও একবার জানা যাচ্ছে যে প্রত্যেকটা জেলার ডিপিএসসিকে আরও একবার নক করা হচ্ছে, প্রত্যেকটা জেলার ডিপিএসসিকে আরও একবার কিন্তু এই বিষয় সম্পর্কে অবগত করা হচ্ছে যে তাদের সেখানে লিস্ট তৈরির কার্যক্রম ঠিক কত দূর এগোলো, এই নিয়ে কিন্তু আরও একবার প্রশ্নচিহ্ন তুলে ধরা হয়েছে, আরও একবার কিন্তু মেসেজ পাঠানো হয়েছে ডিপিএসসিগুলোতে, এরকমই বিশেষ সূত্রের খবর। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, রাজ্যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে বিরাট একটা আপডেট উঠে আসছে। দীর্ঘ 2020 সাল থেকে যে দাবিগুলো চাকরি প্রার্থীরা জানাচ্ছেন সেই দাবি কিন্তু এবার পরিপূর্ণ হতে পারে 2024-এ এসে। অবশ্যই কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ জন্য নির্দিষ্ট যে ডেটাবেস তৈরির কার্যক্রম রয়েছে সেটা ডিপিএসসি ওয়াইজ কিন্তু শুরু করা হয়েছে। অলরেডি আরও একবার পর্ষদ সূত্রে নাকি ডিপিএসসিগুলিকে নক করা হয়েছে বিষয়গুলো নিয়ে এবং ডেটাবেস চেয়ে পাঠানোর কার্যক্রম নাকি শুরু করা হয়েছে। পরবর্তীতে অবশ্যই কিন্তু আগামী সপ্তাহে এই বিষয় সম্পর্কে আরও কিছুটা কনফার্মেশন পাওয়া যাবে, জানা যাবে যে আদৌ কোনো ডিপিএসসিতে লেটার তৈরির কার্যক্রম বা নির্দিষ্ট আমাদের এই ডেটাবেস তৈরি করে নির্দিষ্ট ডেটাবেস অনুযায়ী কোনো লিস্ট তৈরি কার্যক্রম সম্পূর্ণ হয়েছে কিনা এবং সেই সম্পূর্ণ করা লিস্ট বা সেই সম্পূর্ণ করা ডেটাবেসগুলো কবে ডিপিএসসি থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে পর্ষদে এবং কবে পর্ষদে গিয়ে ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে, এই সম্পর্কিত বিস্তারিত আপডেট কালেক্টের কাজ কিন্তু চালানো হবে। তবে আপাতত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আমূল পরিবর্তন সম্পর্কিত যে আপডেট আসছে, 2020 সাল থেকে চাকরি প্রার্থীদের যে দাবি ছিল পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করাতে হবে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, সেই দাবি কিন্তু এবার কার্যকারিতা পেতে পারে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা ভোট পর্ব শুরু হওয়ার আগে থেকেই যে আপডেটটা পেয়েছিলাম সেই আপডেটে আরও এক ধাপ এগিয়ে গিয়ে কিছু কনফার্মেশন কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে পাওয়া গেল। জানা যাচ্ছে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলাটা চলছে রাজ্যে সেটার কারণে সরাসরি কোনো প্রভাব আপাতত রাজ্যের কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ওপরে না পড়লেও পরবর্তী দিনগুলোতে কিন্তু এখানে যাতে কার্যক্রমে কোনো স্থগিতাদেশ না থাকে সেই কিন্তু ইতিমধ্যে পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে কিন্তু সেই কার্যক্রমে কিন্তু গতি আনার যথেষ্ট চেষ্টা চলছে। অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রতিটা জেলা ডিপিএসসিকে আরও একবার নক করে এই বিষয়টা সম্পর্কে ডেটাবেস চেয়ে পাঠানো কিন্তু হয়েছে বলে বিশেষ সূত্রের মতামত। তবে পরবর্তীতে এই বিষয়টা কতটা কার্যকারিতা পায় বা কতটা কার্যকারিতায় গতি আসে সেই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে যেহেতু এটা একটা দীর্ঘ দিন ধরে চলতে থাকা একটা প্রক্রিয়া, দীর্ঘদিন ধরে বেশ কিছু টালমাটাল পরিস্থিতির মধ্যে আটকে থাকা একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই প্রসিডিওরটা বা এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের প্রসিডিওর নিয়ে যদি কারোর কাছে কোনো আদার্স ডিটেলস আপডেট থেকে থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানিয়ে আমাদেরকে হেল্প করার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে চাকরি প্রার্থীদেরকে আরও বিস্তারিতভাবে ইনফরমেশন আমরা প্রোভাইড করতে পারি। তো সেটুকু অবশ্যই একটু চেষ্টা রাখবেন। অবশ্যই যদি কোনো তথ্য আপনাদের কাছে থেকে থাকে সেটা একটু কমেন্টের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।